এদিকে মকর বাহিনী গঙ্গা চিন্তা করিছে, আজ আমার কত সৌভাগ্য গো, আজ আমার কত সৌভাগ্য, বড় সৌভাগ্য। কারণ আমি যেখানে জন্ম নিয়েছিলাম প্রভুর চরণ হতে এসেছিলাম মর্তে, আজ সেই প্রভুর চরণ আমার বক্ষে রেখেছে। আমি সেদিন বলেছিলাম, প্রভু জীবের পাপ তাপ বিমুক্ত করার জন্য তুমি আমাকে সৃজিলে গঙ্গার, সবার পাপ তাপ ধুয়ে আমার পক্ষে দেবে, আমি কবে এই যন্ত্রণা জুড়াবো? সেদিন প্রভু বলেছিল, গঙ্গা আমি নিজে গিয়ে তোমার বক্ষে যেদিন চরণ দেব, সেদিন আমার চরণে স্পর্শ করে তুমি পরম শান্তি লাভ করবে। আর কবে পাবে? যদি ভাগ্য বসে, যদি কোনদিন কোন বৈষ্ণব সুজনে তোমার গঙ্গায় আসে, সেদিন বৈষ্ণবের চরণ পরশে তোমার প্রাণের জ্বালা জুড়াবে, তোমার পুঞ্জীভূত পাপ রাশি সেদিন ভস্ম হয়ে যাবে, ধুয়ে মুছে যাবে।